আচ্ছা বলেন দেখি, জান্নাতের ভিতরে দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। জান্নাতের ভিতরে দুই শ্রেণীর মানুষ যাবে না, যদিও সে ইমানদার হয় আর নামাজি হোক আর যাই হোক, নামাজি হোক ইমানদার হোক যেমন তাই হোক, দুই ধরনের মানুষ জান্নাতে যাবে না। একবারে নতুন বক্তব্য শোনাচ্ছেন আপনি, এই মৌলবিতে নতুন নতুন বছরে নতুন নতুন ফতোয়া, এই তো ভালো লাগে না, বুঝলেন কিনা? আগে বুঝিয়ে বুঝুন, দুই শ্রেণীর মানুষ যাবে না। এক, কালো মানুষ জান্নাতে যাবে না, তার মানে আমি তো আগেই বাদ, বুঝতে পারছেন কিনা? এক নম্বর কে যাবে না বলেন? কালো মানুষ জান্নাতে যাবে না। নাম্বার দুই, বুড়ো মানুষ, বৃদ্ধ মহিলা, বৃদ্ধ মানুষ, বৃদ্ধা মহিলা, বুড়ো মানুষ, যারা ছেলে এবং মেয়ে, বৃদ্ধ এবং বৃদ্ধা, তারা জান্নাতে যাবে না। আল্লাহ নবী এই হাদিসটা বলছেন একজন বৃদ্ধা মহিলার সামনে। বৃদ্ধা মহিলা তো কান্না শুরু করে দিয়েছে, এতদিন ধরে নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, এতদিন ধরে ইবাদত করছি, আর আমি যদি বুড়ো হওয়ার কারণে জান্নাতে না যাই তাহলে আমার বুড়ো হওয়াটা পাপ কিসের? এই ওয়াজটা করে যদি আমি আজকে চলে যাই বেলডাঙ্গা থেকে, তাহলে মোটামুটি যারা ইয়াং ছেলে সব ব্রিজে ঝাঁপ মেরে মরবে, বুঝতে পারলেন না? আর নাহলে ঘরের ভিতর বিষ খেয়ে মরবে, তাহলে কিন্তু বুড়ে হবে না। মোটামুটি 30 বছর 40 বছর বয়স হবে আর অমনি একবারে ব্রিজে ঝাঁপ মেরে দেবে, বুঝতে পারছেন না? আর যারা বুড়ো মানুষ হয়েও গেছে তারা চিন্তা করবে, ইউটিউবে দেখবে কি করে যুবক হওয়া যায় গো। এবার ইউটিউবে বলছে আপনি যদি গালকে টান করতে চান তাহলে এই এই প্রোডাক্টগুলো ব্যবহার করুন, তাহলে আপনার গালটা টান হয়ে যাবে না, আপনি একটু বুড়ো থেকে বাঁচবেন। কিন্তু আমরা তো মোটামুটি বুড়ো তো এখনো হয়নি, আর আমি তো ব্ল্যাক স্কিন, কালো কালার, আমি তো আগেই যাচ্ছি, তাই না? অত সহজ, একদম সুন্দর করে হিমানি টিমানি মেখে পরিষ্কার করে একদম সাদা হয়ে যাবে, বুঝলেন কিনা? ব্যাপারটা এরকম না। আল্লাহ তো দয়াবান দয়ালু, আল্লাহ যখন জান্নাতে দেবে তখন কালোকে, এই দুনিয়ার সালমান খান, এই দুনিয়ার নায়িকা হিরোইন পুটা পড়িদের মতন, এদের তো পোটা পড়ে, যত হিরোইন হোক পোটা পড়ে না, পড়ে না। তোমার বউ যতই সুন্দরী হোক সকালবেলায় পোটা পড়লে তো ঘৃণা লাগবে দেখতে। তুমি এই বইয়ের সৌন্দর্য দেখাতে আসো, এই বউকে তুমি ফেসবুকে পোস্ট দাও, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওই জান্নাতে যখন দেওয়া হবে তখন সেই মানুষ আর কালো থাকবে না, সে মানুষ আর কুৎসিত থাকবে না, সে মানুষ আর বেলালের মতো হবে না, সে মানুষ আর নোংরা হবে না, তাদের সুন্দর একটা জান্নাতি চেহারা দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ব্ল্যাক মানুষ যাবে না, তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কেন ব্ল্যাক স্কিনটাকে রাখবেন না বলেন তো? কালো কালারের মানুষটাকে সাধারণত মানুষ কি করে জানেন তো, একটু হেয়ানত করে, করে না করে না? আমি যদি বিয়ে করি তো আগে কালো কালারের খুঁজবো না সাদা কালারের খুঁজবো? সাদা কালারের তো খুঁজবো। তাহলে মানুষের পছন্দ কোনটা? সাদাটা, মানে একটু পরিষ্কারটা পছন্দ না পছন্দ না? পরিষ্কারটা পছন্দ। অতএব মানুষ পরিষ্কারটা খুঁজে। বক্তা কি চলে এসেছে? তো মানুষ কি করেছে? পরিষ্কারটা চলে এসেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে কালো কালারের মানুষ নয়, আল্লাহ সুন্দর করে পরিষ্কার করে, যেই পরিষ্কারটা দেখতে ভালো, একবারে সাদা ধবধবে ফুল পড়া না, বুঝতে পারছেন না? যেই পরিষ্কারটা দেখতে খুব সুন্দর লাগে, 33 বছরের যুবক করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে পাঠাবেন। আর ফুগলা ফুগলা দাঁত দিয়ে পাঠাবেন নাকি গো? বুড়ে মানুষ যাবে না কেন?
ফুগলা ফুগলা দাঁত। এবার আল্লাহ জান্নাতে গিয়ে দেখছে, আল্লাহ এত সুন্দর পেয়ারা, এই ডাকর ডাকর পেয়ারা আমি খাবো আর আমার দাঁত না, এটা আবার কি সিস্টেম, বুঝলেন কিনা? এই জন্য আল্লাহ বলছে ওই ফুগলা দাঁত দিয়ে তোকে জান্নাতে পাঠাবো। একদম দাঁতকে চাঙ্গা করে 33 বছরের যুবক দিয়ে ভিতরে ঢুকবেন তো মনে হবে আমার মতো যুবক আছে কে রে, এবারে সোজা যে একবারে পেয়ারার বাগানে ঢুকে গেছেন, বুঝলেন কিনা? জান্নাতের পেয়ারার বাগানে। আল্লাহ তো যা চাইবেন তাই পাবেন না, পাবেন না জান্নাতে? জান্নাতে সব পাওয়া যাবে। জান্নাতে দারু ভি মিলেগা, মদ পাওয়া যাবে না? জান্নাতের ভিতরে আল্লাহ শারাবান তাহুরা, পবিত্র মদ খাওয়াবে। এরা বলছে আমার মনের মতন বক্তা পেলাম গো, যে মদ খাবে, বুঝতে পারলেন কিনা? কেউ আজ পর্যন্ত মদকে জায়েজ করেনি, আরে একটাই বলবে আমার জীবনে জুটলো, যারা জান্নাতে যদি আল্লাহ মদ খাওয়ায় তা দুনিয়াতে খেতে কোনো সমস্যা কোথায়? তো জান্নাতে যেতে সমস্যা কোথায় আমার? আসলে তা না, এ গন্ডগোল করে ফেলেছে। কাহা কা বাস কাহা লাগা দিয়া রে, যেখানকার বাস সেখানে লাগাতে হবে। তো দুনিয়ার আর জান্নাতের নিয়ম সমান হবে? দুনিয়ায় মানুষ পায়খানা করবে না, তুমি যদি বলো আমার পায়খানা কেন হচ্ছে না, তাই হবে? দুনিয়ায় বলছি জান্নাতে মানুষ পায়খানা করবে না, পেশাব হবে না, নোংরামি হবে না, কোনো রকম কোনো সর্দি থাকবে না, নোংরামি থাকবে না, মেয়েদের ক্ষেত্রে কোনো শারীরিক নোংরামি থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন। সেই জান্নাতের মদটাও পরিষ্কার পরিচ্ছন্ন, সেখানে হুশ হবে না, বেহুশ হবে না, শুধু শরীরের মধ্যে এনার্জি বাড়াবে, এনার্জি বাড়াবে। কিরকম এনার্জি বাড়াবে? আল্লাহ বলছেন দুনিয়াতে আমি বুলেটে চাপতে পাইনি, আল্লাহ কি করব? বলে বুলেটের থেকে গতি একটা ঘোড়া নিয়ে তো, বুঝলেন কিনা? ঘোড়াতে চাপার পরে ডান দিকে তাকিয়ে দেখছে হুর একটা ওর পেয়েছে, বউ একদম সুন্দর দেখতে, তুলে নিচ্ছে, চাপ, বুঝলেন কিনা? ওকে তোলার পরে খানিকটা যাওয়ার পরে আর একটা বউ দেখতে পাচ্ছে, সকালবেলা রাতে দেখলে আলাদা দেখতে, সকালবেলা দেখছে আলাদা দেখতে, একটু আরো সুন্দরী হয়েছে। আরে বাপরে, তুমি তো একবার চাঙ্গা হয়ে গেছো গো, ওকে পেছনে তুলে এনেছো, বুঝলেন কিনা? যত পারো একটা কোথায় গো 60-70টা, তুমি যদি বললা ঘোড়াতে হচ্ছে না ট্রেন দাও আল্লাহ, একবার ট্রেন ভরে দেবে জান্নাতের ভিতরে, বুঝলেন কিনা? ট্রেনে করে চাপিয়ে ড্রাইভিং করতে করতে সব বলে মারলেন টান এদিক থেকে ওদিক, বুঝলেন কিনা? মারে টান দিম দাম ঘুরে। জান্নাত মানে তো জো চাহে ও মিলেগা। জান্নাতের ভিতরে যাওয়ার পরে বান্দা কি করবে, কি করবে জানেন? কুতুফুহা দানিয়া, এই সূরাতুল হাক্কা 29 নম্বর পারার একটা তাফসীরের মধ্যে আছে কুতুফুহা দানিয়া। আল্লাহর বান্দারা বলবে আল্লাহ আমার আম খেতে মন চাইছে, ম্যাঙ্গো, আমের গাছ সুন্দর সামনে চলে আসবে, আমের গাছ চোখ খুলে দেখবে আমের গাছ সামনে চলে এসেছে। শুধু আসেনি, আমের গাছের গোড়াটা আসমানের দিকে চলে গেছে, আর আমের গাছের ফলগুলা মুখের কাছে সামনে চলে এসেছে। আল্লাহর ফেরেশতারা বলবে এই যে আপনার জন্য আম নিয়ে আসা হলো, আমটা তুলে নেন। আল্লাহর বান্দা বলবে আমি তো খাবো না, এইভাবে খাবো না। বলে কি করতে হবে? আমটা পেড়ে দিতে হবে। মানে বসতে পেলে বুঝতে পারছেন না? আমটা আমাকে পেড়ে দিতে হবে। পেড়ে দেওয়ার পরে বলছে এই আপনাকে ধরে দিলাম। বলে খাবো না। আমের ভিতরে বীজ আছে কিনা বলো। বলে হ্যাঁ বীজ আছে, বীজ বের করো। পেয়েছে ফেরেশতাদেরকে, বুঝলেন কিনা? গোলাম তো ফেরেশতারা মানুষের কি গোলাম। তাহলে ফেরেশতাদের দাম বেশি না মানুষের দাম বেশি? মানুষের দাম বেশি। ফেরেশতারা করলো কি, তাহলে আমের এখানে আপনার জন্য আম পেড়ে নিয়ে আসা হলো, নেন। বান্দা বলবে নেবো না, বীজ আছে না নাই? বলে বীজ আছে। বলে তারপরে কি করতে হবে? দিচ্ছে। বলে খাবো না। বলে খোসাটা ছিলে দেন। খোসাটাও ছিলে দেওয়া হলো। তারপরে বলছে ঠিক আছে এনে খান। বলে খাবো না। চেয়ারে যে বসলো বাবুর মতো বসে গেল, বুঝলেন কিনা? নিয়ে আসার পরে বলছে হাতে প্লেটটা ধরিয়ে দিচ্ছি, সুন্দর করে প্লেটের উপর রেখে খান তাহলে। খাবো না, তাও খাবে না, বুঝতে পারছেন কিনা? কি করবে? খাইয়ে দাও। কষ্ট করে হাত দিয়ে খেতে হচ্ছে দুনিয়াতে, অত সহজ না, সব করে দিতে হবে এখন, বুঝলেন কিনা? মানুষ মানে এত আরাম চায়, কিন্তু দুনিয়াতে পায় না তো কি করবে? দুনিয়াতে যদি ওরকম সুযোগ থাকতো তাহলে হতো না, হতো না। কিছু লোক আছে মানে বিরাট শিক্ষিত, চাকরি করে এসেছে, দেখবে জুতো টুতো পরে একবার সুজা গিয়ে একবার বেডে মারলো লাভ, বুঝলেন কিনা? বেডে লাভ করে চার পাঁচ জুতো খোল, মোজা খুল, আছে না? তো বিবিকে দিয়ে জুতে খুলে লাও, মোজা খুলে লাও। বিবি যদি ইচ্ছাকৃত বলে স্বামী ওখানে দাঁড়ান আমি খুলে দিচ্ছি, এটা খেদমত হবে। কিন্তু তুমি জুতো পরে উঠে পড়লা, নোংরা করলা, বিবিকে ইচ্ছাকৃত ডবল খাটনি করানো এটা ঠিক নয়। আমাদেরকে এখান থেকে দূরে থাকতে হবে। তো আমরা শেষ কথা বলতে চাই আমি, আমাদের সমাজে ভাই বোনেরা, আমার আব্বা জানেরা, আমাদের সবার পকেটে মোবাইল আছে না নাই? আছে তো মোবাইল। এই মোবাইল কিন্তু আমরা বেটারও চাই, বাপেরও চাই, মেয়েরও চাই, সবার আলাদা আলাদা মোবাইল না এখন? আলাদা আলাদা তো। মোবাইলের ইউজটা আজকে এত বেশি বেড়ে গেছে, মোবাইলের আসক্তি, হায় হায় হায়। পৃথিবীতে একজন মানুষ যদি জান্নাতে যাওয়ার আশঙ্কা রাখে আর সে যদি কোনো পথ খুঁজে না পায়, সর্বপ্রথম তার জান্নাতের পথ খুঁজে পাওয়ার জন্য এক নম্বর যদি কিছু বেশি সব থেকে ভালো আমল করতে হয় তাহলে মোবাইলটাকে কম ব্যবহার করতে হবে, বুঝলেন না? মোবাইলটাকে কম, এবং রাত্রিবেলায় ঘুমানোর সময় কানের গোড়াতে মে তো তুঝসে করতা হুঁ প্যার বলে হেডফোন ভরে দিতে হবে না, তার আগে সুন্দর করে চার্জে লাগিয়ে সুইচ অফ করে রেখে দিতে হবে। কারণ রাত্রিবেলায় তুমি নিয়াত করেছো আজকে 10টার মধ্যেই ঘুমাবো। ফেসবুক যদি খুলো গো, ওটা তো ফেসবুক না, ওটা হচ্ছে ফেকবুক। কি বুক ওটা? ফেকবুক। ওখানে যতই যাবা, ও ছিল একজন ছেলে, ছেলের নামে আইডি করেছে ফেসবুকের, বুঝলেন না? রূপালী নাম দিয়েছে। ওরে বাবারে, সুন্দর একটা কোন পাড়ার মেয়েকে তুলে দিয়েছে, দিয়ে আইডিতে ভরেছে, বুঝলেন ছবিতে। কেউ সাড়া দেয় না গো, রূপালী আমার মেসেঞ্জারে সাড়া দিয়েছে, খুব খুশি। এদিকে কার সাথে প্রেম চলছে?
আব্দুল সাত্তারের সাথে আব্দুল জলিলের, বুঝলেন কিনা? ছি ছি ছি। এই হচ্ছে মোবাইলের সমস্যা। আর আজকালকার মা বোনেদের আপনাদেরকে বলবো, মেয়েদের ক্ষেত্রে একটা বিরাট সমস্যা হচ্ছে, রুটি বানানো হয়ে গেল, ভাত বানানো, ভাত রান্না করা হয়ে গেল, রান্না করার পরে বালিশে মাথাটা দিয়ে মোবাইলটাকে মুখের কাছে নিয়ে বেটাকে এদিকে সাইডে রেখে দিয়েছে, সব একটু চিৎকার করে ধাপ করে যাবে, সব এরা তুলতে আছে শুধু ওপর দিকে, আসমানে তুলছে একবারে, সব যেগুলোকে তুলছে জান্নাতে পাঠিয়ে দিচ্ছে, বুঝলেন কিনা? টুক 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 করে শুধু তুলতে আছে। মানুষ বড় বড় ভিডিও দেখা ছেড়ে দিয়েছে, এখন শর্ট ভিডিওতে পাগল। পাগল কি পাগল না? শর্ট ভিডিওর মধ্যে খুবই ক্ষতি আছে। শর্ট ভিডিও যদি ভালো ভালো না আসে তাহলে শর্ট ভিডিওর খারাপটা খুব বেশি আপনার আসবে, ফেসবুকে তো আসবেই আসবে। অতএব শর্ট ভিডিও নিজে দেখা এবং স্ত্রীদেরকে দেখা থেকে দূরে থাকুন, এটাকে দূরে রাখুন। আর মোবাইল হচ্ছে কুলার মেশিন, কি বলেন? Cooler machine, fridge machine, AC. বেটা কাঁদছে, ক্যাঁ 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 করে কান্না করে উঠেছে, মা চিন্তা করছে এই সময় আর বেটাকে কোলে না। আগে কি করতো? That is the moon, that is the moon, that is the sun, ওটা তারা, ওটা চাঁদ, আব্বু আব্বু তোমার আব্বু আসছে গো, তোমার মা আসছে গো, এরকম করে চুপ করাতো না, করাতো না, করাতো না, করাতো না আজ থেকে 10 বছর আগে। কিন্তু এখনকার মারা কি করে, একটু কথা বলে শিখেছে, মোবাইলে শুধু মোটামুটি সুইচ কিচ্ছু চিনেনি, শুধু ইউটিউবের লাল কালারটা চিনেছে, বুঝলেন কিনা? এরকম কালারিং ইউটিউবটা চেনার পরে কি করছে, সঙ্গে সঙ্গে মা এবার বলছে, যখন চিৎকার করে কান্না করছে, মা তো গেম খেলছিল ফ্রি ফায়ার, মা গেম খেলছে ফ্রি ফায়ার, বুঝতে পারলেন কিনা? এখন তো মডার্ন মা, বুঝতে পারছেন না? মা ফ্রি ফায়ার খেলছে, বেটা কি করবে, বেটাকে আর একটা এক্সট্রা মোবাইল কিনে রেখেছে, কুলার মেশিন কিনেছে, কিনে দেওয়ার পরে ইউটিউবটা খুলে দিয়েছে, লে ঠান্ডা হোক, ঠান্ডা হোক, কুল কুল কুল। এটা কি কুলার মেশিন তো? মোবাইলটা কি কুলার মেশিন? তুমি কুলার মেশিন দিয়ে তোমার বেটাকে বড় করছো, আর বেটাকে বলছো মোবাইল ব্যবহার করবে না, ফ্রি ফায়ার খেলবে না। তুমি নিজেই তো ওই রোগের রুগী, আর তুমি তোমার বেটাকে মানে ছেলেকে হসপিটালে ভর্তি করবে না, তাই হয়? তুমি তো আগে তোমার ছেলেকে রুগী বানিয়ে দিয়েছো। মোবাইল দিয়ে আদর করা বাদ দাও। যতদিন বাচ্চার বয়স 10-12 বছর না হবে তাকে মোবাইল কি জিনিস দেখতেই দিব না, তাহলে দেখা যাবে মোবাইলের আসক্তিটা অনেকটা কমবে এবং সেই ছেলেটা একটু দিনের পথে আসবে, নামাজ পড়বে, একটু ভালো কিছু করার চেষ্টা তার মধ্যে থাকবে। খুবই কঠিন, তারপরেও দেখা যাবে থাকবে। কিন্তু তোমার বেটাকে কুল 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 করে যদি ঠান্ডা করার জন্য ওই এসি আর ফ্রিজ মেশিন দিয়ে যদি মোবাইল হাতে ধরিয়ে দাও, তাহলে সেই ছেলেকে ভালো হওয়ার কোনো রাস্তা থাকলো না। এই জন্য ইনশাল্লাহ আমরা দায়িত্ব নিয়ে বলছি, আপনার ছেলেকে যদি একটু ভালো শিক্ষিত বানাতে চান, একটু আপনার ছেলেকে যদি ভালো বানাতে চান, লেখাপড়ার মানুষ করতে চান, তাহলে আপনার ছেলেটাকে মোবাইল থেকে দূরে রাখুন, একটু লেখাপড়ার খোঁজ নেন। আপনারা তো যে আরবি ভালো করে পড়াচ্ছেন তাও না, আবার যে বাংলা ভালো করে পড়াচ্ছেন তাও না। সত্যি করে বলবেন তো আপনাদের ছেলেপেলে লেখাপড়া করে ভালো করে? দু চারজন ছেলে লেখাপড়া করে? আজকে এত বড় ভরা মজলিসে আমি যদি একটা বানান জিজ্ঞাসা করি, তুমি কি স্কুলে পড়ো? হ্যাঁ। তুমি কি দু তিনটে টিউশন পড়ো? বলে হ্যাঁ। তুমি কি টিউশন বানানটা করতে পারবা?
এই টিউশন বানানটাই ভরা মজলিসে যদি ধরি, সত্যির কথা বলছি, যারা 5 থেকে 12, যারা বড় আছেন, বাপ আছেন, গার্জেন বাদ দিলাম, 5 থেকে 12, এখানে যদি 100 ছেলে স্কুলের ছাত্র থাকে, 10 জন হাইস্ট ধরলাম, মনে হয় সম্ভব না, 10 জনের বেশি 11 জন একেবারে সম্ভব না বানানটা করে দেখাবে, নিশ্চিত বলছি আমি। তো তোমার বেটা টিউশনে 4টে টিউশন পড়ে, টিউশন বানানটা মুখস্থ করতে পারেনি, তো আরবিও পড়লো না, স্কুলেও ভালো করে পড়লো না, তার পিছনে কারণ হচ্ছে এই মোবাইল। অতএব মোবাইল থেকে আমাদের ছেলে মেয়েদেরকে হেফাজত করতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে হবে। বাংলা শিখাবেন, ইংরেজি শিখাবেন, তা দিয়ে ছেলে পেলে কোরআন শিখবে, ওই বাংলা দিয়ে নবীজির জীবনী পড়বে, আবু বকরের জীবনী পড়বে, উসমানের জীবনী পড়বে, ইনশাআল্লাহ ছেলেটা মানুষ হবে। যাই হোক, আমার বড় বেয়াদবি হয়ে যাবে। শুধু বাংলাদেশ থেকে বিভিন্ন আমরা শুনছি বিভিন্ন লেকচার আমাদের মুখ থেকে, তো আমরা আসছি আশেপাশে, বড়ুয়াতেও মার কাছে ছিলাম আমি, অনেকেই হয়তো ছিলেন, অনেকে ওখান থেকে এসেওছেন আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে, আমি আর লম্বা সময় আপনাদের কাছে নিতে চাইছি না। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি ছোটোখাটো একজন মানুষ, বেশি কিছুই জানি না, মানে সামথিং কিছু কথা খুব চেষ্টা করে বলার চেষ্টা করেছি, যতটুকু আমার দ্বারা আমার খেদমত হওয়ার চেষ্টা আমি ততটুকুই করেছি। আপনারা দোয়া রাখবেন ইনশাল্লাহ। আমি আপনাদের এখানে আবারও আসছি, মাঝে মাঝে আছে কিছু দাওয়াত, আসবো ইনশাল্লাহ, অসুবিধা নাই। আপনাদের যার কাছে শেষ যে কথাটা সেটা হচ্ছে আপনার কাছে দোয়া চাইছি। আপনারা, আমি দুনিয়াতে একজন বড় বক্তা হই এটা আমি চাইছি না, আল্লাহ আল্লাহ যেন হতে পারি, নামাজি যেন হতে পারি, দিনদার যেন হতে পারি। দিনের কথা জালসায় হোক, মসজিদে হোক, জুমাতে হোক, স্কুলের ছাত্রদের সামনে হোক, প্রাইভেটের ছেলেদের সামনে হোক, যেখানেই হোক আমি যেন বলে দিনের কাজ করতে পারি, এতটুকু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবুল করুন বলে আমিন। এবং আপনাদের জন্য আমি দোয়া করছি অন্তর থেকে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ইনশাআল্লাহ হায়াত বাকি তো মুলাকাত বাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ সকলকে আজকের আমার আমল, আমি যে কথাগুলো বললাম, আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ ভাই, চলে না যাই, আমাদের সামনে মাওলানা রাহিবুল।